আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। সৌদি আরবে আমরা থাকতে গেলে আমাদের বেশ কিছু বিষয় নিয়ে আমাদের সচেতন থাকতে হয় এবং সৌদি আরবের কিছু প্ল্যাটফর্ম আমাদেরকে অ্যাক্টিভ রাখতে হয়, যেমন absher account, QR platform, Tawakkalna. এই বিষয়গুলো আমাদের সবসময় মাথায় রাখতে হয় এবং অ্যাক্টিভ রাখতে হয়। 25 অক্টোবর 2022-এর আগে হুরুপ ছিল, কর্মী কাজে উপস্থিত না থাকলে বা কোনো রকম সমস্যা হলে কফিল ইচ্ছায় অনিচ্ছায় হুরুপ দিত, সরাসরি হুরুপ লাগতো। 25 অক্টোবর 2022-এর পরে হুরুপ প্রথাটা উঠিয়ে দিয়ে টার্মিনেট প্রথা চালু করছে। অর্থাৎ টার্মিনেট করার পর 60 দিন মেয়াদ থাকে। এই 60 দিনের মধ্যে কর্মী কোথাও কাফালা হতে হয়, না হয় নিজ দেশে চলে যেতে হয়। তো এই টার্মিনেটের মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি আছে বা দুইটা কোটা আছে। একটা হলো কাজের চুক্তি থেকে টার্মিনেট করা, আরেকটা হলো আপনার ইকামায় টার্মিনেট করা। ইকামায় যদি টার্মিনেট করে তাহলে ওই ব্যক্তি 60 দিনের মধ্যে কাফালা হতে হয়, অন্যথায় সে অবৈধ ঘোষিত হয়। আর যদি কাজের চুক্তি থেকে তাকে টার্মিনেট করে তাহলে সেক্ষেত্রে কর্মী কাফালা হতে পারে না ম্যাক্সিমাম টাইম। তো এখন বর্তমানে আমরা জানি যে এই জিনিসগুলো এখনও চলমান আছে এবং অ্যাক্টিভ আছে, সামনের দিকেও থাকবে। হয়তোবা এটাকে আপডেটও করতে পারে, আরও কঠিন কোনো সিদ্ধান্ত নিতে পারে, তবে সেটা কবে নাগাদ নিবে সেটা বলা যায় না। তবে বর্তমানে যারা সৌদি আরবে নতুন আসেন, তারা যদি এক বছর পূর্ণ না হয়, তাদেরকে যদি টার্মিনেট করে, তারা কোনোভাবে কাফালা হওয়ার সুযোগ পাবেন না। আপনি যদি সৌদি আরবে আসার এক বছর পূর্ণ না হয়, যেমন 6 মাস বা 9 মাস বা 8 মাসের মাথায় বা 4 মাসের 3 মাসের মাথায় যদি আপনাকে টার্মিনেট করে, তাহলে আপনি সেক্ষেত্রে কোনোভাবেই আপনি কাফালা বা ট্রান্সফার হতে পারবেন না, নিজ দেশে চলে যেতে হবে। আর আপনাকে যদি এক বছর পূর্ণ হওয়ার পর, যেমন আপনি এক বছর পূর্ণ হয়ে গেছে, 1.5 বছর বা 2 বছর রানিং চলে, তখন আপনাকে যদি টার্মিনেট করে তখন আপনি কাফালা হতে পারবেন। কাজের চুক্তি থেকে যদি আপনাকে টার্মিনেট করে সেক্ষেত্রে আপনি পুরাতন হন আর নতুন হন, আপনি ম্যাক্সিমাম টাইম আপনি কাফালা হতে পারবেন না। আর যদি ইকামাতে টার্মিনেট করে তাহলে সেক্ষেত্রে আপনি কাফালা হতে পারবেন। টার্মিনেট করার পর মানব সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদের মোবাইলে একটা মেসেজ আসে, আর সেই মেসেজটা ইঙ্গিত দেয় যে আপনাকে আপনার কফিল বা নিয়োগকর্তা টার্মিনেট করছে কাজের চুক্তি থেকে কিংবা তার লাইসেন্স থেকে টার্মিনেট করছে। আপনার হাতে 60 দিন মেয়াদ আছে, সেখানে সম্পূর্ণ রিজন দেখায়, সম্পূর্ণ মানে সমস্যাগুলোর ইঙ্গিত সেই মেসেজের মাধ্যমে দিয়ে দেয়। তো সেখানে কিন্তু লেখা থাকে যে 60 দিনের মধ্যে আপনি চাইলে কোথাও কাফালা হতে পারেন, ট্রান্সফার হতে পারেন অন্য কোনো নিয়োগকর্তার কাছে, কিংবা আপনি এই 60 দিনের মধ্যে আপনি দেশে চলে যেতে পারেন। 60 দিন যদি ওভার হয়ে যায় তাহলে আপনি হুরুপপ্রাপ্ত হয়ে যাবেন। আর হুরুপপ্রাপ্ত হয়ে গেলে এই হুরুপ কফিল তো দূরের কথা, কফিলের বাপেও পারবো না এটারে ক্যান্সেল করার জন্য বা উঠানোর জন্য। 25 অক্টোবর 2022-এর আগে হুরুপ ছিল, সেই হুরুপের একটা মেয়াদ ছিল 18 দিন। 18 দিনের মধ্যে কফিল চাইলে তুলতে পারতো, কিন্তু এখন বর্তমানে যে টার্মিনেট, এই টার্মিনেটের মেয়াদ কিন্তু 60 দিন, কম নয়। 60 দিনের মধ্যে আপনাকে, এটা আপনার আর আমার ভালোর জন্যই কিন্তু এই কাজটা করছে গভর্নমেন্ট বা মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যে ডিসিশন নিছে, এটা কিন্তু আমাদের জন্যই উপকার হয় যে একজন কফিল যদি টার্মিনেট করে 60 দিনের মধ্যে আমি যে কোনো জায়গায় কাফালা হতে পারবো ভালো মন্দ দেখে শুনে। আর যখন হুরুপ চলে আসবে তখন কিন্তু আর কোনো ওয়ে থাকে না। অনেকেই বলে যে দালালের মাধ্যমে তো হুরুপ কাটানো যায়, যদি কেউ কাটাইয়া পারে তাহলে আমাকে জানায়েন, কমেন্টে লিখেন যে আপনার হুরুপ কোনো দালালে কাইটে দিছে। যদি কোনো দালালে বলে যে আপনার হুরুপ কাইটা আপনার বৈধ বানিয়ে দিব, তাহলে ওর গালে দুই চারটা লাগিয়ে দিবেন, কারণ এটা সম্ভব না। কফিলের বাপেও পারবো না হুরুপ কাটতো, কোনোভাবেই না। 1 নাম্বার লাইন বলেন আর 2 নাম্বার লাইন বলেন, কোনো লাইনেই পারবে না। এবার আসি মূল কথায় যে qiwa প্ল্যাটফর্ম, আমাদের অনেকের qiwa প্ল্যাটফর্ম নাই, অনেকেই কিন্তু আমরা এটাকে এই অ্যাক্টিভ করে রাখি না বা রেজিস্ট্রেশন করে রাখি নাই। আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই absher অ্যাকাউন্ট তো অবশ্যই রাখবেন, কিন্তু qiwa প্ল্যাটফর্ম, qiwa registration এটা আপনার জন্য বাধ্যতামূলক। আপনি কফিলের আন্ডারে কাজ করেন বা বাইরে কাজ করেন, কখন কোন সময় কোন কারণে কি কারণে, কারণে অকারণে আপনাকে টার্মিনেট করতে পারে। আপনার যদি qiwa প্ল্যাটফর্ম registration না করা থাকে তাহলে আপনার কাছে কোনো রকম মেসেজও আসবে না, আপনি জানতেও পারবেন না। আপনি তখনই জানতে পারবেন যখন আপনি iqama বানাতে যাবেন, তখনই জানতে পারবেন যখন আপনি কাফালা হতে যাবেন, তখনই জানতে পারবেন যখন আপনি দেশে যেতে যাবেন। এর আগে কিন্তু আপনি জানতে পারবেন না। তাই আপনাদেরকে বলবো যে আপনারা qiwa প্ল্যাটফর্ম অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবেন, এটা বাধ্যতামূলক। আপনি না খেয়ে থাকতে পারেন, কিন্তু qiwa প্ল্যাটফর্ম আপনি রেজিস্ট্রেশন না করে থাকতে পারবেন না। হ্যাঁ, থাকতে পারবেন, কিন্তু আপনি বিপদে পড়বেন, সেটার নোটিফিকেশন আপনি পাবেন না। আপনাকে কফিল টার্মিনেট করছে, সে টার্মিনেটেড নোটিফিকেশনটা আপনার মোবাইলে আসবে, সেটা আসবে না যদি রেজিস্ট্রেশন করা না থাকে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই qiwa platform, Absher account, Tawakkalna এই প্ল্যাটফর্মগুলো আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করে অ্যাক্টিভ রাখবেন। কারণ absher account মাঝে মধ্যে যদি সমস্যা করে বা আপডেটের কারণে বা কোনো কারণে অনলাইন এই সমস্যার কারণে যদি কোনো ডকুমেন্টস বা আপনার absher অ্যাকাউন্টে কোনো কিছু না করতে পারেন, তাহলে absher অ্যাকাউন্টের কাজটা আপনি তাওয়াক্কালনা দিয়ে করতে পারবেন। absher অ্যাকাউন্টে আপনার ইকামার ডিটেলস পাওয়া যায়, ঠিক একইভাবে তাওয়াক্কালনাতেও কিন্তু আপনার সব কিছু ইকামার সম্পূর্ণ ডাটা তাওয়াক্কালনাতে পাবেন, সেম টু সেম। তাই তাওয়াক্কালনা এবং absher account অবশ্যই রেজিস্ট্রেশন করে রাখবেন। আর qiwa প্ল্যাটফর্মের কথা আমি বারবার বলি, আপনারা qiwa platform অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করে রাখবেন, অন্যথায় আপনি বিপদে পড়বেন কিন্তু নোটিফিকেশন পাবেন না। তাই এটাকে অবশ্যই মাথায় রাখবেন। আমরা অনেক প্রবাসীরা আছি কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখি না, আমরা চোখ বন্ধ করে নিজের মতো চলি। কফিলের সাথে কখন কোন ঝামেলা হয়, কফিল কখন কোন মুডে থাকে, কি কারণে কারণে অকারণে টার্মিনেট করে দেয়, সেটার বার্তাটা আমরা কিন্তু পাই না। আর না পাওয়ার কারণে আমরা অনেক সময় কি প্রায় সময় আমরা বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তাই তাওয়াক্কালনার সম্পর্কে আমি বারবার বলি, আপনারা তাওয়াক্কালনা অবশ্যই অ্যাক্টিভ করে রাখেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন সবার আগে। সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।